কথায় বলে, তুই তো ডুমুরের ফুল হয়ে গেছিস, তোরা দেখাই পাওয়া যায় না। আসলে ডুমুরের ফুল দেখা যায় না, তা বলে কি ফুল হয় না? ডুমুরের ফুল হয়, কোথায় হয়, কেনই বা দেখা যায় না, এটাই আজ আলোচনা করব। ডুমুরের পুষ্পবিন্যাস এক বিশেষ ধরনের পুষ্পবিন্যাস, যাকে বলা হয় হাইপেনথোডিয়াম বা উদুম্বর। এই ধরনের পুষ্পবিন্যাসে পুষ্পমঞ্জুরিটি ফাঁপা, স্ফীত, বর্তুলাকার বা গোলাকার ধারণ করে এবং পুষ্পাধারের একেবারে শীর্ষে শল্কমঞ্জুরিপত্র বেষ্টিত একটা ছোট ছিদ্র থাকে। এই যে ছিদ্র, পুষ্পাধার দ্বারা পরিবেষ্টিত থাকে বলে এর ফুলগুলো বাইরে থেকে দেখা যায় না এবং এই পুষ্পাধারের ভেতরেই ফুল থেকে ফল এবং ফলের মধ্যে বীজ উৎপন্ন হয়। এগুলোই ডুমুরের ফুল। ওপরের দিকে থাকে অবৃন্তক পুরুষ ফুল এবং নিচের দিকে থাকে অবৃন্তক স্ত্রী ফুল। আর ডুমুরের ভোজ্য অংশ এই রসালো পুষ্পাধার, এই অংশটাই আমরা খাদ্যরূপে গ্রহণ করি।